শনিবারের সন্ধ্যাটা ছিল একেবারেই অন্যরকম। কেআরকে প্রোডাকশন ও গৌরীস ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে দক্ষিণ কলকাতার যোগেশ মাইম হলে আয়োজিত হল অভিনব এক সাংস্কৃতিক সন্ধ্যা, তবু মনে রেখো। বিধায়ক ও মেয়র পরিষদ দেবাশিস কুমার, ডিসি সেন্ট্রাল শান্তনু চট্টোপাধ্যায়, চিত্র প্রযোজক মীনা সেঠি মণ্ডল, সংস্থার কর্ণধার তমাল মুখোপাধ্যায়, গুডেস হসপিটালের দুই শীর্ষকর্তা সোমা চক্রবর্তী ও সন্দীপ রায় সহ বহু মানুষ উপস্থিত ছিলেন এদিনের সন্ধ্যায়।
উৎসাহে আজকে আমাদের এই পথ চলা।
অভিনেতা অরুণ বন্দ্যোপাধ্যায়, অস্থি চিকিৎসক ডাক্তার কুণাল সেনগুপ্ত, প্রাক্তন ফুটবলার ও কোচ অলোক মুখোপাধ্যায়, ক্রীড়া সাংবাদিক দেবাশিস দত্ত ও ক্রীড়া সংগঠক রাধেশ্যাম আগরওয়ালদের হাতে সংস্থার পক্ষ থেকে তুলে দেওয়া হয় জীবনকৃতি সম্মান।
আনন্দ ঘন মুহূর্ত, উজ্জ্বল মুহূর্ত এই মুহূর্তে শ্বাস দেন, ভরসা দেন প্রতি মুহূর্তে সেভাবে আমরাও। 12 বছর ধরে তিনি মোহনবাগান ক্লাবের ভাইস প্রেসিডেন্ট।
তারপরে অলোক মুখোপাধ্যায়, এবার বসুন। তারপরে ডক্টর কুণাল সেনগুপ্ত। তারপরে রাধেশ্যাম আগরওয়াল।
এছাড়াও ওই একই মঞ্চে বলিউড অভিনেতা অমিত শেঠি এবং কবাডি, খোখো, সাঁতারের বিভিন্ন সংগঠকদের বিশেষ সম্মানও জানানো হয়। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল বৃদ্ধাশ্রমের আবাসিকদের ফ্যাশন শো।
শুধু গানের দিন এই লগন গান শোনা।
মাগো বঙ্গভূমি হলো মিতালি, এই বুঝি জীবনে মধু গীতালি। মাগো বঙ্গভূমি হলো মিতালি, এই বুঝি জীবনে মধু গীতালি।
আরো কিছু কথা নয় বলেছে মোরে।
দেখি সারাদিন আমি ওই স্রোত সাগরের নীল, আমি তাই কি গান গাই বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আমি ওই স্রোত সাগরের নীল, আমি তাই কি গান গাই বুঝি মনে মনে হয়ে গেল মিল।
কেমন চাই না দিতে এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক।
নৃত্য পরিবেশন করেন শ্রীনিধি চ্যাটার্জি ও North Point Senior Secondary Boarding স্কুলের ছাত্রছাত্রীরা।
অঙ্গনে মিলন বাঁশরি বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি।
বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তুমি অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা।
এছাড়া প্রবীর ব্রহ্মচারীর আবৃত্তি এবং EIILM এর শিক্ষার্থীদের সমবেত সঙ্গীত অনুষ্ঠানটিকে এক অন্য মাত্রা এনে দিয়েছিল।
দিঘির ধারে ওই যে কিসের আলো, এমন সময় আরে রে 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 রে, ওই যে কার আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন বা করো?
তারে বলে দিও মন কেন হাসে না, তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও গামা পা মাগারে সারে মা গরে গা রে সারে সা নি সা।
জীবনকৃতি সম্মান পেয়ে অভিভূত অভিনেতা অরুণ বন্দ্যোপাধ্যায় এবং ফুটবলার অলোক মুখার্জি আমাদের জানালেন,
অত্যন্ত ভালো, সুপরিকল্পিত, নতুন চিন্তা আছে। আমার সব থেকে ভালো লেগেছে বয়স্কদের নিয়ে অনুষ্ঠান করাটাতে। জীবনকৃতি পুরস্কার অনেকেই দেন, কিন্তু তার সঙ্গে যে যারা আশ্রমে থাকেন বাড়ি ছেড়ে এসে, তাদের কথা ভেবে, তাদের মানসিক যন্ত্রণার কথা ভেবে, তাদের কিছুক্ষণের জন্য হলেও আনন্দ দেওয়ার চেষ্টা, এটা কিন্তু অত্যন্ত ভালো এবং সাধুবাদ প্রাপ্য।
খুব ভালো, ভালো না লাগলে আমি যে অবস্থা এখানে এসেছি সেটা ভাবাই যায় না। যাই হোক, তমাল বলেছে আমার ভাগ্নি জামাই তো না এসে পারিনি, আমি ফিরেছি দুদিন আগে। সুতরাং এই প্রোগ্রামে না এলে খুব খারাপ লাগতো আমার নিজেরই।